হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো খুবই অল্প দামে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে সুতি কাপড়ের কালেকশন, ঠিক আছে? সবাই বলতেছে ভাই গরমে শুধু সুতি দেখান, ঠিক আছে? সুতি কাপড়ে কিন্তু অনেক ভিডিও আমাদের চ্যানেলে আপনি পেয়ে যাবেন, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? এগুলো হচ্ছে অরিজিনাল সুতি, আর এই কাপড়গুলো এত আরামপ্রিয়, এত ফ্লেক্সিবল কোয়ালিটি সুতি, চায়না সুতি। দেখেন কাপড়গুলো একটু হাত দিয়ে ধরে দেখেন,
যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। এগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর কালেকশন এবং প্রিন্টগুলো দেখেন ফুল সাড়ে তিন হাত,
এই কাপড়গুলো দেখেন খুবই মনে করেন একদম আরামপ্রিয় কাপড়, খুবই মনে করেন নরম সফট, জি সাড়ে তিন হাত বহর, ঠিক আছে?
সাড়ে তিন হাত বহর, তাই না?
আর প্রিন্টগুলো দেখছেন খুবই সুন্দর প্রিন্ট, যে কোনো পরিবেশে এগুলো আপনি প্রিন্ট করে যেতে পারবেন। এটা দুইটা কালার আছে, আমি কালার দুইটাই আপনাদেরকে একটু দেখাই। এই যে কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর।
অনেক গর্জিয়াস। যার যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এখানেই দেন তো ভাইয়া একটা একটা করে
এই যে এই কালারটা দেখছেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর।
দেখেন। এগুলো অল ওভার হচ্ছে সেম প্রিন্ট, এই কারণে ভাইয়া খুলে দেখাচ্ছে না, জাস্ট একটা একটা করে দিচ্ছে। আপনারা প্রিন্টগুলো দেখে নেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই এই কালারটা দেখেন,
এগুলো কিন্তু দেখেন খুবই সুন্দর একটা কালেকশন।
সুতি কালেকশন।
এগুলো গজ কত করে ভাইয়া?
এগুলো আজকের ভিডিও যা দেখবেন সব একশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে? এগুলো খুচরা আমরা দুইশো টাকা আড়াইশো টাকা করে বিক্রি করি। আর যেহেতু এখানে কোনো দরদাম হয় না, শুধু অর্ডার করবেন। স্ক্রিনে দেখানো নাম্বারে আপনি যোগাযোগ করলে কিন্তু আমাদেরকে পেয়ে যাবেন, ঠিক আছে? আর আমাদের মার্কেটে তিনটা দোকান, সবচেয়ে ভালো কোয়ালিটি কাপড় কিন্তু আমাদের দোকান থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। এই যে টাইগার প্রিন্টটা দেখেন, টাইগার প্রিন্টটাও একটা খুবই সুন্দর। টাইগার প্রিন্টগুলো দেখছেন, এগুলো কিন্তু
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা।
এগুলো আমাদের সব বাছাই কিন্তু কালেকশন,
দেখেন অনেক সুন্দর। যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। তাই এই সুন্দর কালেকশনগুলোর জন্য কিন্তু কেউ একদমই মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন, দামে কম মানে সেরা, অর্ডার করতে হবে দ্রুত। যার যেটা লাগবে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
প্রত্যেকটাই সাড়ে তিন হাত বহর।
এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশেই একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করলে আপনারা কিন্তু কাপড়গুলো হাতে পেয়ে যাবেন।
হাতে পাওয়ার পর দেখে তারপর টাকা পরিশোধ করবেন, ঠিক আছে? আমাদের এখানে কোনো প্রতারিতের কোনো ব্যবসা নাই, সেটা দেখবেন সেটাই পাবেন। অথবা ক্যামেরার জন্য কালারটা একটু লাইট ডিপ হতে পারে, কিন্তু ডিজাইন কাপড় সবই সেম থাকবে।
অনেক গর্জিয়াস এবং প্রত্যেকটা কালেকশনই কিন্তু এখানে খুবই সুন্দর।
এই যে এই কালারটা দেখছেন, এই কালারটা দেখেন আর কত সুন্দর।
যার যেটা ইচ্ছা, ইচ্ছা মতো কালেকশন আপনারা নিতে পারেন, তাই কেউ মিস করবেন না।
এই যে কালেকশন,
এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
যার যেটা ভাল লাগে আগে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, তারপরে বলবেন যে কোনটা কয় গজ। কারণ আল্লাহর রহমতে অনেক কাস্টমার তো, তো দেখা যায় আগেই শুধু ফোন দিবেন না।
সবগুলোই তো সাড়ে তিন হাত বহর,
যে সবগুলো এগুলো অনেক দামি কালেকশন আপু, কথা বলছেন, এগুলো আমরা একটু কমে পাইছি বিধায় কিন্তু কমে দিয়ে দিচ্ছি।
সবগুলোই কিন্তু সাড়ে তিন হাত বহর। তাই এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যার যেটা দরকার আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। ভিডিও শেষে ভাইয়ের শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান তাহলে শপে চলে আসতে পারেন। এবং এগুলোর পাশাপাশি যদি আরো অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান সেগুলো কিন্তু ভাইয়াদের কাছ থেকে নিতে পারেন। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এত এত সুন্দর গর্জিয়াস গজ কাপড়গুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সকাল সন্ধ্যা Bastrabitan railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।